ওই ঢাকা আবাসিক এলাকা বনানীতে দুই তিনজন মেয়ে একটা পুরুষকে নিয়ে গেছে। নিয়ে যাইয়ে রুমের ভিতর তাকে বন্দি করে হাত পা বেঁধে পারমাণবিক নির্যাতন চালাইত। পুরুষকে নির্যাতন, রেপ করা হতো পুরুষদেরকে। নাউজুবিল্লাহ বলেন। ফেসবুকে দেখলাম, ভিডিওতে দেখলাম, কয়েকজন মেয়ে মিলে চাবুক দিয়ে পিটাচ্ছে, কয়েকজন মেয়ে মিলে পারমাণবিক নির্যাতন চালাচ্ছে ওই যুবকের উপর। মানুষ তো, শরীর তো চলে না, হাত বাঁধা, পা বাঁধা, মুখের মধ্যে পট্টি লাগানো হচ্ছে, আওয়াজ করলেও যেন আওয়াজ কেউ শুনতে না পারে। জাহিলিয়াতের সমাজকে তার হার মানিয়েছে। চাবুক দিয়ে আঘাত করতেছে আর বলতেছে আমাদের কথা রাজি হয়ে যাও। নাউজুবিল্লাহ। এতদিন শুনতাম মেয়েদেরকে ধর্ষণ করা হতো, এখন ছেলেদেরকে ধর্ষণ করা হচ্ছে। কোথায় বসবাস করি আপনি আমি? ছেলেদেরকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ওই কোটিপতি মেয়ের বাবারা বিভিন্ন কলেজে পড়ে, বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, টিচারেরাও জড়িত। হয়তো এই কথা শোনাবার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাডামরা খেপতে পারে, কারণ তারাও তো নারী স্বাধীনতা নিয়ে ব্যস্ত। ডক্টর ইউনূসের কাছে গেছে, কয় আপনি আমাদের স্বাধীনতা দেন, অনুমতি দেন, একটা পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে, নারীরা পারবো না কেন? নাউজুবিল্লাহ বলবেন না? একটা পুরুষ যদি চারটা বিয়ে করে, এক বছর পরে চার বউয়ের পেট থেকে বাচ্চা হবে চারটা, ঠিক না? আর একটা মেয়ে যদি চারটা বিয়ে করে, এক বছর পরে তার পেট থেকে বাচ্চা বাইর হবে কয়টা? একটা। কারে দিবে? কারে দিবে? চার পুরুষে বলে বাচ্চা আমার। এটা বোঝে না, বোঝে না। নারীর স্বাধীনতা চায়, নারীর স্বাধীনতা চাইয়া দিন দুপুরে রাতের বেলা, রাত নাই দিন নাই, সব সময় পুরুষদেরকে হেনস্থা করা হচ্ছে, পুরুষদেরকে ধর্ষণ করা হচ্ছে, পুরুষদেরকে রেপ করা হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামত বেশি দূরে নাই। এজন্য আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনীরা। বুরুজ বিশিষ্ট আসমানের কসম, আমি আল্লাহ তাবারাকা শব্দ ব্যবহার করেছেন আমার আল্লাহ। আমি আল্লাহ সারা দুনিয়ার মালিক, সারা দুনিয়ার রাজত্ব আমি আল্লাহর হাতে। ও কামারাম মুনীরা, যারা আমি আল্লাহর বিধানকে মানবে, বুরুজ বিশিষ্ট আসমানের কসম, আমি আল্লাহ তাদেরকে সিরাজাম মুনীরা দান করে দেব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সিরাজাম মুনিরা স্পেশাল জায়গা, সেখানে শুধু ইমানদাররাই ঢুকবে, আল্লাহর আইন যারা মানছে তারাই ঢুকবে। আর যারা দুনিয়াতে পাপিষ্ঠ খারাপ কাজ করেছে, মাদকে আসক্ত, গুনাহে আসক্ত, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে ফালাইয়া দিবে। ওয়াইল নামক দোজখের মধ্যে আল্লাহ তাআলা ফালাইয়া দিবে। তাকায়া দেখলাম ঢাকার বুকে ওই মেয়ে একটা ছেলেকে হাত পা বেঁধে পারমাণবিক নির্যাতন করতেছে। নিউজের মধ্যে আসছে, প্রশাসন তাদের গ্রেপ্তার করেছে। একাধিক রাতে দৈনন্দিন একাধিক মেয়ে তার সাথে মিলামিশা করত, সম্পর্ক জড়াইত। ওই ছেলে যদি রাজি না হতো তাকে ধরে পিটাইত। এটা তো বাংলাদেশ, এটা তো বাংলাদেশ, এটা তো অন্য কোনো রাষ্ট্র না। এই বাংলাদেশের মধ্যে এমন হবে এটা মেনে নেওয়া যায় না। যে দেশের মধ্যে 96% মুসলমান বসবাস করে, এই দেশে আমার ভাইকে, আমার বন্ধুকে নারীদের মতো নির্যাতন করা হবে, এটা মুসলমান কখনো মেনে নিতে পারে না। এজন্য আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহর হুকুম মেনে নাও, আমি আল্লাহর বিধান তোমরা মেনে নাও। আল্লাহর বিধান যদি মেনে নাও, ওই জমিনে আর কখনো জেনাবে বিচার হবে না, ওই জমিনে দুর্নীতি হবে না, ওই জমিনে চাঁদাবাজি হবে না, ওই জমিনে মানুষ মানুষকে মারবে না, ওই জমিনে মানুষ মানুষকে কখনো খুন করবে না। আল্লাহর হুকুম যারা মানে না তারা এই জমিনে অনৈতিক কার্যকলাপ করে। আল্লাহর বিধান যারা মানে না তারা এই জমিনে বিশৃঙ্খলা ঘটাতে চায়। তসলিমা নাসরিন ছিল, তসলিমা নাসরিন বলেছিল একটা পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে আমি কেন পারবো না? তসলিমা নাসরিন বলেছিল আমি তসলিমার পেট, যেখান থেকে মনে চায় সেখান থেকে আমরা বাচ্চা নেব। আমরা জানি যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা নেওয়ার পেট কুকুর নির হয়, এটা মানুষের কখনো হয় না। তসলিমা নাসরিন বলেন আমি তসলিমা একটা পুরুষের কাছে যাব, আমি আমার ব্লাউজের মাপ দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। তসলিমা নাসরিন একাধিক কথা বলেছিল। তসলিমা অনেক বই লিখেছিল, আল্লাহকে জালিম বলে গালাই দিয়েছিল, আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল, আমার নবীকে নিয়েও কটূক্তি করেছিল। তসলিমা নাসরিন বাংলার জমিনে থাকতে পারে নাই, ভারতে পালাইতে বাধ্য হয়েছে। ঠিক না ভাই? ঠিক বলেন। ওই ভারত থেকে আবার তসলিমা নাসরিন হুঙ্কার দেয়, বাংলাদেশের নারী স্বাধীনতা চায়। তসলিমা নাসরিনের কথা মতো ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী স্বাধীনতার নামে যারা স্লোগান দেয়, আল্লাহর কসমেরা সব কয়টা ভারতের দালাল, মুসলমানের জাতীয় দুশ্মন।
তোমরা নারী, তোমরা পর্দায় থাকবা, পর্দার বিধান মানবা, এটাই হলো তো ইসলামের হুকুম। তোমরা যাকাতের কথা বলো, তোমরা পর্দার কথা বলো, তোমাদেরকে আমরা স্যালুট জানাবো। নারী স্বাধীনতা নামে অর্ধ উলঙ্গ রাস্তায় চলবা, এটা তো মুসলমান কখনো মেনে নিতে পারে না। মুসলমানের ইমানের মধ্যে জিহাদের তামান্না চলে, মুসলমানের ইমানের মধ্যে আল্লাহ রসুলের মোহাব্বত সব সময় চলে, মুসলমানের জবানের মধ্যে চালু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানের জবানের মধ্যে সবসময় আল্লাহু আকবার স্লোগান চালু। এই দেশের মধ্যে এমন কোন অনৈতিক কার্যকলাপ যদি কেউ করতে চায়, বাংলার তাওহীদি মুসলমান এটা মেনে নিবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় দিনের কথা বলতো, মানুষকে বুঝাইতো। কারুন নামের বেঈমান মুসা নবীর বিরুদ্ধে সব সময় কথা বলতো। মুসা নবী নাই, মুসা নবীর উত্তর শরীরে এখনো পৃথিবীতে আছে না নাই? কারুন চলে গেছে, কারুনের উত্তর শরীরে এখনো পৃথিবীর জমিনে আছে। মুসা নবী বলতো যাকাত দাও, কারুন বলতো সুদের টাকায় লেনদেন করো, ঘুষের টাকায় লেনদেন করো। মুসা নবী যখন যাকাতের কথা বলতো তখন কারুনের মেজাজ গরম হয়ে যাইত, মুসাকে কিভাবে ধ্বংস করা যায়। কারণ একজন জেনাকার মহিলাকে ভাড়া করলো। ওই মহিলা মুসা নবী যখন বয়ান করবে তুমি গিয়া বলবা মুসা আমার সাথে জেনা করেছে, এরপরেরটা আমি দেখব। পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জনগণের সামনে উন্মুক্ত ময়দানে বয়ান করতেছেন, লক্ষ লক্ষ জনতা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছিলেন। অমন সময় মহিলা, জেনাকার মহিলা দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে বলতে চায় মুসা আমার সাথে জেনা করেছে, কিন্তু মহিলা যে কথা বলবে এই কথা বলার শক্তি আল্লাহ বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। বলেন কথা কে বলান? বলান কে? আপনার আমার কথা বলার কোনো শক্তি নাই। আল্লাহুল বায়ান, কথা বলার শক্তি দান করেছেন আমার আল্লাহ। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, কথা একমাত্র বলার আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মুসা নবীর বিরুদ্ধে মহিলা দাঁড়িয়ে গেল। কি বলবে দাঁড়িয়ে? মুসা আমার সাথে জেনা করছে, কিন্তু দাঁড়াইছে, কথা বলতে পারে না। কথা বলান কে? সবাই বলেন। মুসা নবী কয়, মহিলা তুমি দাঁড়াইলা কেন? গলায় হাত দিয়ে চিল্লায় আর বুঝাইতেছে আমি কথা বলতে পারি না। কারণ ডাক দিয়া কায় জনগণ, মহিলা কথা বলতে পারে না, কারণ মহিলার সাথে অপকর্ম করেছে মুসা, মুসা মহিলার সাথে জেনা করেছে। বলেন নাউজুবিল্লাহ।
যাকাতের টাকা নেয়, এই টাকা নিয়ে নারীদেরকে দিয়ে দেয়, আল্লাহ রাস্তায় দেয় না। কারণ আমি তো আল্লাহ, আমি তো খোদা। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। মুসা নবীর মেজাজ তো এমনি গরম, চুলগুলো খাড়া খাড়া, মেজাজ গরম। ডাক দিয়া বলে, কারণ তুমি কি বলতে চাও? বলে, আমি বলতে চাই তুমি মহিলার সাথে জেনা করেছো, সাক্ষী কেডা? বলে, আমি নিজেই, আমার দলবল রয়েছে, এরা হলো সাক্ষী। পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, ঠিক আছে, তুমি দিন ধার্য করো, ওই দিন সাক্ষী প্রমাণিত যে জেনাকার হবে তার বিচার হবে আল্লাহর বিধান দিয়ে। দিন ধার্য করা হলো, লক্ষ লক্ষ জনতা হাজির, মুসা নবী হাজির হয়ে গেল। সবাই বলে, মুসা তোমাকে আমরা এত ভালোবাসতাম, তুমি জেনা করলা, আমাদের টাকাগুলো নষ্ট করে ফেললা। মুসা নবী বলে, না, একটি টাকা একটি সম্পদ আমি তোমাদের নষ্ট করি নাই, আমি জাকাতের কথা বলছি। এই বলে কারুনের মাথা গরম হয়ে গেছে। কারণ কারুনের এত সম্পদ ছিল, কারুনের স্বর্ণের গোডাউনের তালার চাবি পাবার জন্য ৭৭,০০০ উট লাগতো। কয় হাজার? ৭৭,০০০ শুধু উট লাগতো ওর স্বর্ণের গোডাউনের তালার চাবি বহন করার জন্য। এত সম্পদ। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত ক্ষতির মূল। যার যত বেশি টাকা, আরো দাও, আরো দাও, আরো দাও, আছে না? টাকা খাইয়ে বান্দার হিসাব শেষ হয় না। যার বগুড়া শহরে বাড়ি, সে চিন্তা করে ঢাকায় বাড়ি কখন করা যায়। যার বাড়ি ঢাকা শহরে, সে চিন্তা করে আমেরিকায় কখন বাড়ি করা যায়। এরে আল্লাহর বান্দারা, মুসা নবী ডাক দিয়ে বলে, জনগণেরা, আল্লাহর কসম, আল্লাহর নামের কসম, আমি জেনা করি নাই। আল্লাহ যদি চায় আমি প্রমাণ করে দেখাবো কে জেনা করেছে। মুসা নবীকে ডাক দিয়ে কয়, কারণ এই মুসা, তুমি আমার সাথে পাঙ্গা নিয়েছো, দেখো তোমার আজকে আমি কি করি।